ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে, রহমত বরকত নাজাত নিয়ে। ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে। বছর বছর ঘুরে আসো তুমি মুমিনের হৃদয় মাঝে, বছর বছর ঘুরে আসো তুমি মুমিনের হৃদয় মাঝে। কি যে মজা ইবাদতে, কি যে মজা ইবাদতে, মুমিন ছাড়া কে বোঝে। ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে, রহমত বরকত নাজাত নিয়ে। ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে। জান্নাতের দরজাগুলো হলো খোলা রমজান মাসের উসিলায়, জান্নাতের দরজাগুলো হবে খোলা রমজান মাসের উসিলায়। দোজখ থেকে নাজাত পেল, দোজখ থেকে নাজাত পাবে কত কবর বাসিন্দায়। ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে, রহমত বরকত নাজাত নিয়ে। ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে, ও রমজান তুমি আবার চলে এলে।